আমাদের রাজনীতিটা এখন ব্যবসায় পরিণত হয়েছে। সংস্কার হলেই কি আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারবো? রাজপথে কোনো সমস্যার সমাধান হয় না, রাজপথের সমস্যাটাও ব্যাপক হয়, আরো প্রকট হয়, আরো ভয়াবহ হয়। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য আরেকটা আরেকটা সংস্কার আমাদের দরকার, সেটা হলো যে সংসদের উচ্চকক্ষ প্রতিষ্ঠা করা। সংসদের উচ্চকক্ষ প্রতিষ্ঠার মাধ্যমে দুটো গুরুত্বপূর্ণ কাজ হতে পারে। আমাদের অতীতে যে শেখ হাসিনা দানবে পরিণত হয়েছে তার একটা বড় কারণ হলো পঞ্চদশ সংশোধনী পাশ, ত্রয়োদশ সংশোধনী যে এটা এটা অসাংবিধানিক ঘোষণা করা, এবং পঞ্চদশ সংশোধনী পাশ করেছে একতরফাভাবে এবং এই যে কোনো রকম অন্যদের মতামতের তোয়াক্কা না করে। কিন্তু সংবিধান হলো যে will of the people, এই এইভাবে সংবিধান সংশোধন হয় না। তো এই যাতে সংবিধান সংশোধন কথায় কথায় সংবিধান সংশোধন করতে না পারে এবং দলীয় স্বার্থে ব্যক্তি স্বার্থে যাতে সংবিধান সংশোধন করতে না পারে, তাহলে এই যে এই এটা একটা করণ উচ্চকক্ষ প্রতিষ্ঠার। এবং আমরা প্রস্তাব করেছি উচ্চকক্ষটা যেন আনুপাতিক প্রতিনিধিত্বের ভোটের অনুপাত অনুপাতে হয়। এই গণভোটে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা সংস্কারের পক্ষে কি বিপক্ষে। এই কাঠামোগত সংস্কার হলেই কিন্তু সুষ্ঠু নির্বাচন হয়তো আরেকবার হবে, কিন্তু সুষ্ঠু নির্বাচনে যথেষ্ট নয়, এটা গণতান্ত্রিক ব্যবস্থার পূর্ব শর্ত। কিন্তু সুষ্ঠু নির্বাচন হলে কাঠামোগত সংস্কার দরকার এবং এই কাঠামোগত সংস্কারগুলি আমাদের এই যে যেই গণভোট হবে সেই সেই প্রশ্নগুলোই নাগরিকদের সামনে তুলে ধরা হবে এবং নাগরিকদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা সংস্কারের পক্ষে কিংবা বিপক্ষে। আমাদের অনেক আইন কানুন, অনেক প্রতিষ্ঠান, এবং আমরা পুলিশ মোতায়েন করি, আমরা আর্মি মোতায়েন করি, তা সত্ত্বেও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারি না। তো এই তো এই মোদ্দা কথা হলো যে আমাদের এইসব সংস্কার গুরুত্বপূর্ণ, অপরিহার্য, কিন্তু এটাই যথেষ্ট নয়। এই জন্য আমাদের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন দরকার, আমাদের আমাদের মানসিকতা দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। আর আরেকটা যে যেটা হয়েছে, আমাদের আমাদের রাজনীতিটা এখন ব্যবসায় পরিণত হয়েছে। আমরা যদি এই যে আমি একটা লেখা লিখেছি,
এবং তার শেষ মন্তব্যে মনে হলো যে আমরা সমস্যার সমাধান করতে যেও করতে পারিনি।
নির্বাচনী গণতন্ত্র না, আগেই বলেছি, সুষ্ঠু নির্বাচনের।